বন্ধুরা, তোমরা কি জানো এখনকার সময়ের জনপ্রিয় কার্টুন চিকু আর বান্টির পিছনে এক অদ্ভুত রহস্য লুকিয়ে আছে? অনেকে বলে এই দুই চরিত্র শুধু কার্টুন নয়, বাস্তব জীবনেও ছিল তারা। আমার মতো যারা যারা chikoo aur bunty cartoon দেখতে পছন্দ করে তারা সবাই জানতে চায় যে chikoo aur bunty আসলেই বাস্তব জীবনে ছিল কিনা এবং শেষ পর্যন্ত তাদের সাথে কি হয়েছিল। তো এই সব কিছু জানতে পারবে আজকের এই ভিডিওতে। তাই ভিডিওতে একটি লাইক করে দাও আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। আর তুমি কোথা থেকে ভিডিওটি দেখছো সেটি কমেন্টে জানাও। তো বন্ধুরা, আসলে chikoo aur bunty কার্টুনটি বাস্তবের চিকু আর বান্টির মতো করেই বানানো হয়েছে, কিন্তু এর সাথে একটি হৃদয় বিদারক ঘটনাও জড়িত আছে। শোনা যায় বহু বছর আগে ভারতের পুনে শহরের এক গ্রামে থাকত মধ্যবিত্ত এক পরিবার। সেই পরিবারের দুই ছেলে, চিকু যার বয়স এগারো বছর আর বান্টি যার বয়স দশ বছর। দুষ্টুমি ছিল ওদের রক্তে মিশে, যেমনটা আমরা কার্টুনেও দেখতে পাই। পড়াশোনায় একদম খারাপ, প্রতি বছর ফেল করত তারা। তবুও সবার মুখে হাসি ফোটাতে এই দুই ভাইয়ের জুড়ি মেলা ভার। একদিন স্কুল থেকে জানানো হয় যে সবাই মিলে শিক্ষা সফরে যাবে। এটা শুনে দুই ভাই তার বাবা মাকে জানায় যে তারাও শিক্ষা সফরে যাবে। তার বাবা যাওয়ার জন্য বললেও তার মা যেতে দিতে রাজি হচ্ছিল না, কেন যেন তার মনে খুব ভয় হচ্ছিল। কিন্তু দুই ভাই অনেক রিকোয়েস্ট করে তাকে রাজি করে ফেলে। পরের দিন সবার সাথে শিক্ষা সফরে যায় তারা। প্রথমে সবকিছু দারুণভাবে চলছিল, হাসি খেলা দুষ্টুমিতে ভরে উঠেছিল দিনটা। কিন্তু ফেরার পথে হঠাৎ করে বাস নষ্ট হয়ে গেলে সবাই নেমে পড়ে বাস থেকে। chikoo aur bunty মজা করতে করতে ঢুকে যায় কাছের জঙ্গলে। কিছুক্ষণ পরে বাস ঠিক হলে বাকি ছাত্ররা আবার বাসে উঠল। তখনই দেখা গেল chikoo aur bunty এখনও উঠেনি। শিক্ষকেরা ও কয়েকজন ছাত্রছাত্রী মিলে চলে গেল গভীর জঙ্গলে চিকু বান্টিকে খুঁজতে। চারদিক নিস্তব্ধ, শুধু ঝিঝি পোকার শব্দে গা শিউরে উঠছিল। বেশ কিছুক্ষণ খোঁজাখুঁজির পর হঠাৎ সবাই স্তব্ধ হয়ে গেল, কারণ সামনে পড়ল এক ভয়ঙ্কর দৃশ্য। তো এরপরে কেউ বলে ওদের দুজনকে নাকি হিংস্র প্রাণীরা মেরে ফেলেছিল। কেউ বলে ওরা আসলে সেই জঙ্গলেই হারিয়ে গিয়েছিল, আর কোনোদিন ফিরে আসেনি। আবার অনেকের বিশ্বাস সেদিনের পর থেকে আসলে কেউই জানে না চিকু আর বান্টির ভাগ্যে কি ঘটেছিল। হয়তো ওরা সত্যিই নেই, হয়তো আজও কোথাও আছে, সুস্থ আর ভালোই আছে। তো বন্ধুরা, এই রহস্যময় কাহিনী নিয়ে তোমাদের কি মতামত? কমেন্টে জানাতে ভুলে যেও না, আমি অবশ্যই পড়ব।